সরিষা তেলের অটোমেটিক বানিজ্যিক মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই নতুন অটো কনভেয়ার সিস্টেম পাঁচ ফুটি সরিষার তেলের মেশিনটি বাগাতিপাড়া নাটোর ডেলিভারি হলো। সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন, হাতের স্পর্শ ছাড়াই সরিষা বা তেল জাতীয় সব ধরনের বীজ এই মেশিনটিতে ভাঙাইতে পারবেন। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি। মেশিনটি চালাইতে পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটর অথবা সিঙ্গেল ফেজ দশ ঘোড়া মোটরের প্রয়োজন। ভিউয়ার্স, জাহাজের হেভি প্লেট দিয়ে দক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করে থাকি। ভিউয়ার্স, আমরাই বাংলাদেশের সর্বপ্রথম এই মেশিনটা উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। বর্তমান মেশিনটি বাংলাদেশে বিভিন্ন জায়গায় নকল করা হচ্ছে, তাই নকল থেকে সাবধান। সঠিক মেশিনটি ক্রয় করতে আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমাদের কাছে আপনারা মিল কারখানা যাবতীয় আধুনিক মেশিনারিজ সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।